ভাবে ওনাদের কাছে যাই, যাইয়া ওনাদেরকে বুঝাইয়া দেই, ওনারা চেষ্টা করুক। পরে আপনারা হঠাৎ করেই একটা পদক্ষেপ নেবেন, বিশ্ব রোড আটকে দিবেন, গাড়ি আটকে যাবে, বিশৃঙ্খলা হবে, এগুলো তো দেশের জন্য কাম্য না, এটি দেশের স্বার্থের কাজ না, আমরা দেশের স্বার্থে কাজ করব। সেটা হচ্ছে যে এখন ওইখানে যে গেছে তারা, আপনাদের ইয়াং ম্যান ইঞ্জিনিয়ারগুলো গেছে, ওনাদেরকে বলছি যে ম্যাপ দেখেন। ওইখানে একটা কথা হয়েছে, হুমায়ুন সাহেব গেছিল কন্ট্রাক্টর, ওখানে একটা কথা হয়েছিল যে আমাদেরকে আট ইঞ্চি যেটা তিতাস গ্যাসের লাইন কুমিল্লার দিক থেকে আসছে, আমাদের গ্যাস রোড যেটাকে আমরা বলি, ওই আট ইঞ্চির সাথে যদি চার ইঞ্চিতে লাইন দেওয়া হয় তাহলে প্রেশার বাড়বে, আট ইঞ্চিতে নাকি প্রচুর গ্যাস, তাহলে ওখানে কি লাগবে, বাল্ব লাগবে, এই লাগবে, সেই লাগবে, কন্ট্রাক্টারই আছে ইত্যাদি ইত্যাদি কইছে। আমি বলছি যে আগে ম্যাপটা দেখেন, ওইখান থেকে যদি আমাদের লাইনগুলো ঢুকে থাকে তাহলে সে আমরা পাবো, কিন্তু আমাদের লাইন যদি ওই দিক থেকে আসে।
আমি যেটা ওনাদের একটু আগেই বললাম যে আমাদের গ্যাস সাপ্লাই যতটা থাকার কথা তার চেয়ে একদম মিনিমাম পর্যায়ে পৌঁছায় গেছে।
জি। জি। আচ্ছা।
এর জন্য আমাদের এই যে বিদ্যুতের মতো আলাদা রেশনিং করার কোনো সিস্টেম নাই যে এক এলাকা বন্ধ রেখে আমি আরেক এলাকায় গ্যাস দিব।
আচ্ছা।
অনেকেই ভুল ধারণাটাই করে। এই কারণে আমাদের মেইন যখন ডেমরা এলাকা, ডেমরা যেখানে গ্যাস আসতেছে এখানে লো প্রেশার জনিত কারণে আমাদের এই এলাকায় গ্যাস মোটামুটি, হ্যাঁ একটু বলি, এই কারণেই গ্যাসের স্বল্পতা দেখা দিচ্ছে।
আমার প্রশ্নের উত্তরটা আমি পাচ্ছি না। জি, প্লিজ।
আর অবৈধ যে জিনিসটা বলতেছেন, আমরা প্রতিনিয়ত মোবাইল কোর্ট করতেছি এবং অবৈধ উচ্ছেদ অভিযান করতেছি, এর মাধ্যমে আমরা অবৈধ উচ্ছেদ করার চেষ্টা করতেছি।
জি, জি। জি। জি।
তারপরেও যদি কারো কাছে কোনো তথ্য থেকে থাকে যে আমাদের এইখানে অবৈধ আছে, আমাদের জানাবেন দয়া করে, এবং কেউ যদি আমাদের অফিসের কেউ যদি জড়িত থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি আমাদের বিভাগীয়ভাবে ব্যবস্থা নিব। এইটা সবসময় সবার জন্য ওপেন। এখানে ঢালাওভাবে বলা যাবে না যে যে এটা হচ্ছে। আপনাকে স্পেসিফিক বলে দেন যে আমি এই বাসায় অবৈধ পাইছি, আমরা যাব, কারণ আমাদের এখানে সত্তর হাজার গ্রাহক, আমাদের ম্যান পাওয়ার লিমিটেড। তারপরে আমরা চেষ্টা করতেছি, সত্তর হাজার গ্রাহকের বাসায় একসঙ্গে যাওয়া সম্ভব না। আমরা চেষ্টা করতেছি, আমরা এলাকা এলাকা ভিত্তিক অফিসার ভাগ করে দিছি এই অবৈধগুলো দেখার জন্য। তারপরে আপনাদের কাছে যা তথ্য আছে দেন, আমরা চেষ্টা করব এবং নিয়মিত আমরা মোবাইল কোর্ট করতেছি এবং আপনারাও সহযোগিতা করেন কোনো অবৈধ।
আর ওনারাও সহযোগিতা করুক, অবৈধ যেখানে আপনারা আছে আমাদেরকে একটু তথ্য দেন।
আর এখন যে ক্রাইসিসটা হয়েছে এইটা হলো অবৈধ বৈধ বিষয় না, এখন আমাদের গ্যাস সাপ্লাইটাই কম।
আচ্ছা।
গ্যাস সাপ্লাই কম হওয়াতেই একদম টোটালি গ্যাস অনেকেই পাচ্ছে না।
আচ্ছা।
আমার এলাকাটা তো অনেক বিস্তৃত এলাকা, একদম ডেমরা ব্রিজ থেকে শুরু করে কাঁচপুরের গোড়া থেকে শুরু করে ওখানে শ্যামপুর, কদমতলি, ওইদিকে মানিকনগর, এইদিকে গেন্ডারিয়া।
জি। জি, জি, জি।
আপনি তো আপনার এলাকা নিয়ে এসেছেন যে গ্যাস নাই, আমার এলাকা, আমার এখানে প্রতিনিয়ত এই যে কোনাপাড়া থেকে আসতেছে, মানিকনগর থেকে আসতেছে, গেন্ডারিয়া থেকে আসতেছে, ডেমরা থেকে আসতেছে, এখন
জি।
সারুলিয়া থেকে আসছে।
সারুলিয়া থেকে। আপনি তো শুধু আপনার এলাকা দেখতেছেন, এই যে আমরা যে লিস্টটা করছি এখানে কিন্তু একদম স্পষ্ট অনেক এলাকার নাম বলে দিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
এটা যদি আপনি আপনার এলাকাটা আসছেন বলে আপনার এলাকার গ্যাসের সমস্যাটা বুঝতেছেন, কিন্তু এখানে তো আরো অনেক এলাকা থেকে আসতেছে।
জি।
আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি যে এই স্বল্প সাপ্লাইয়ের ভিতরে কিভাবে মিট আপ করা যায়?
সমবন্টনটা হচ্ছে না আপনার।
সমবন্টনটা আমাদের এভাবে আলাদা রেশনিং করার কোনো সিস্টেম নাই।
আচ্ছা।
আমাদের একটা ডিআরএস থেকে এই এলাকায় গ্যাস যাচ্ছে, সবাই পাচ্ছে। হয়তো দিনের বেলা কিছু ইন্ডাস্ট্রি চালু থাকে, সবাই একসঙ্গে রান্নাবান্না করে, এই কারণে গ্যাসটা তখন সবাই একসঙ্গে পায় না।
আচ্ছা,
আবার যখন দিনের বেলা সন্ধ্যার দিকে হয়ে যায়, রাতের দিকে হয়ে যায়, যে সবাই রান্না বন্ধ করে দেয়, ইন্ডাস্ট্রি আস্তে আস্তে অনেকগুলো বন্ধ হয়ে যায়, অফিস আদালত বন্ধ হয়ে যায়, তখন দেখা যায় যে যারা ওই রাতের দিকে প্রত্যেক বাড়িতে কিছু কিছু গ্যাস আছে। আমি তিনটা সমাধানের কথা বলি।
আসলে এই মুহূর্তে জি।
একটা হলো গ্যাস প্রেশার বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, এটা হলো মানে একদম শর্ট টাইমের ভিতরে গ্যাস গ্যাস প্রেশারটা বাড়ালে আমাদের ইয়ে থেকে অপারেশন ডিপার্টমেন্ট থেকে বাড়ালে এইটা মোটামুটি অনেকটা সমাধান হবে।
জি। আচ্ছা। জি।
দ্বিতীয়ত হলো আপনি যেটা বলতেছেন, এইটা আমাদের সরকারের একটা সিদ্ধান্ত আছে যে আমরা এটা স্মার্ট পাইপ লাইনিং করবো, যে পুরানো লাইনগুলো সব বাদ দিয়ে দেবো, যে পানি এগুলো বাদ দিয়ে উপর দিয়ে লাইন করা হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা একটা একটা প্রজেক্টের ব্যাপার, একটু কিছু সময় লাগে।
জি।
এই স্মার্ট পাইপ লাইনিং আমাদের প্রথমে পুরান ঢাকা এবং নারায়ণগঞ্জ এলাকাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এগুলো যখন হয়ে যাবে একটু সময় নিবে, তখন আপনাদের এই সমস্যাটা থাকবে না।
জি, জি।
তৃতীয়ত বলতেছেন আমরা আমাদের দুইটা প্রজেক্ট চলতেছে প্রিপেড মিটার লাগানোর।
আচ্ছা, আচ্ছা।
প্রিপেড মিটার আমাদের এই ধরেন এখানে এগারো লক্ষ তো আসতেছে টোটাল, এইটা এই ধরেন এই বছরের শেষের দিক থেকে মিটার লাগানো শুরু হবে।
এগারো লক্ষ আসতেছে জুনেই।